Hello everyone, good afternoon. এখন বাজে 1:10। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আর আজকে উঠতে একটু লেট হয়ে গেছে, একটু না অনেকটাই লেট হয়ে গেছে। আজকে উঠেছি 10:30টায়। কালকে বিয়ে বাড়িতে গেছিলাম, তোমরা তো দেখলে। তো বিয়ে বাড়িতে গিয়ে খুব মজা হয়েছে। কী কী খাওয়া দাওয়া করলাম তোমরা তো দেখিয়েছো, ব্লগও আপলোড করে দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। ব্লগটা এখন থেকেই স্টার্ট করলাম। তো আমার শরীরটাও সেরকমভাবে ভালো নেই, শরীরটাও খারাপ। তো চলো আজকের দিনটা স্টার্ট করা যাক। আজকে সকালবেলা উঠে আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, মানে সকালবেলা উঠেই ফ্রেশ ট্রেশ হয়েই স্নানটা করে নিয়েছি। আজকে সকালে সবাই উঠতে দেরি করেছে, মা, ভাই, বাবা আগের থেকে চলে গেছিলো। বাবা তো কালকে কালী ঠাকুরের পুজো ছিল, কি একটা পুজো ছিল যেন রক্ষাকালী মন্দিরে, তো ওখানে গেছিলো। আমার সব হয়ে গেছে, এবার দুপুরের খাওয়াটা বাকি। তো চলো সব কিছু করা যাক। তো দেখো মা আজকে ভাত আর ডাল রান্না করেছে, এটাই কাককে খেতে দেবো। বললাম না শরীরটা খুব খারাপ, আজকে খেতে দিতে বড্ড লেট হয়ে গেছে। আর আমি তার মধ্যে এডিটও করছিলাম, চোখটাও লেগে গেছিলো, মানে আমার শরীরটা এতটাই পরিমাণে খারাপ লাগছে, ওদের খেতে দিতেও লেট হয়ে গেল। চলো আমিও গিয়ে খেয়ে নিই, আমারও খেতে খেতে ইচ্ছা করছে না, কিন্তু তাও কি করবো, খেয়ে নিতে হবে। চলো আমিও খেয়ে নিই। আজকে মা ভাত, ডাল আর এই পাঁপড় রান্না করেছে, চলো খেয়ে নিই, অনেক বাজে। Hello everyone, good evening. Good evening এখন বলা চলে না, কেন কি এখন রাত 8:30 বেজে গেছে, ঠিক আছে। তো আজকে সকাল থেকে বললাম না শরীরটা ভীষণ খারাপ, হ্যাঁ মুখ চোখ দেখলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো একটু শুয়েছিলাম, হ্যাঁ। তো কি করব, খুব খিদে পাচ্ছে, এখন কিছু একটু বানানো যাক। তো চলো কিছু একটা বানিয়ে খাই, তো তোমরা দেখতে থাকো। চলো কিছু বানিয়ে খাই। তো কি বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে নাও, ওকে? চলো। তো এখন আমি বানাবো পেঁয়াজ আলুর চপ। খেয়েছো এরকম কম্বিনেশনে? জানি না তোমরা খেয়েছো কিনা। তো আমার কাছে যেরকম আছে সেটাই আমি বানানোর চেষ্টা করছি, আর গাইস মায়ের হেল্প নিয়ে।
তো চলো ওটা বানিয়ে নিই। তো কিভাবে বানাচ্ছি দেখে নাও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা নিজেরা বাড়িতে করে খেও। চলো। তো দেখো এই চপটা বানানোর জন্য কি কি লাগবে সেগুলো আমি নিয়ে নিয়েছি। আলু লাগবে, পেঁয়াজ লাগবে, আর লাগবে লঙ্কা। তো তোমরা পরিমাণ মতো লঙ্কাটা নিয়ে নিও, আমার যেরকম লাগবে আমি সেরকমই নিয়েছি। তো চলো কিভাবে বানাচ্ছি দেখে নাও। তো আমি আলুগুলোকে ছুলে নিয়েছি, ভালো করে ধুয়ে নিতে হবে। এবার ধুয়ে নেওয়ার পর এবার এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। ঠিক এইভাবে গ্রেট করে নিতে হবে। আমি কিন্তু এক হাতে ফোন নিয়ে ভিডিও করছি আর আরেক হাতে এই গ্রেটারে গ্রেট করছি, আর আমার বডির সাহায্যে ঠেকনা দিয়ে আছি এটাকে। তো প্রত্যেকটা আলুকে আমি গ্রেট করে নিয়ে দেন তোমাদের সামনে আসছি। তো দেখো আমার সবকটা আলু এইভাবে গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব নুন, আর নুন দিয়ে 10 মিনিট এটাকে মানে ঢাকা দিয়ে রাখতে হবে। তারপরে পরের স্টেপ আমি তোমাদের দেখাচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে নুন, আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। আমি যেহেতু নুন কম খাই এই জন্য কিন্তু আমি বেশি নুন ইউজ করব না। এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। তো চলুন এটাকে ভালো করে আমি মাখিয়ে নিই, মাখিয়ে 10 মিনিট পরে আবার আসছি। তো 10 মিনিট হয়ে গেছে, এবার এটাকে আমি তুলবো। তো দেখো এখানে জল উঠেছে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এই যে আলুটা 10 মিনিট পরে যে জলটা ছেড়েছে সেই জলটা কিন্তু আমাদের ছেঁকে ফেলে দিতে হবে। তো চলো ফেলে দিই। এই যে দেখো কত জল উঠেছে। চিপড়ে নেওয়া আলুগুলোকে এবারে এই বাটির মধ্যে ঢালবো। এইবার এর মধ্যে দেব লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, বেসন আর চালের গুঁড়ো। দেখো আমি কুচি করে রেখেছি, এগুলো সব দিয়ে দেবো। এইবারে এর মধ্যে দিয়ে দিতে হবে বেসন। চালের গুঁড়োটা দেখো এইভাবে চেলে নিতে হবে। যদি তোমাদের জল মনে হয় যে জল লাগবে তাহলে তোমরা জল দিতে পারো, আদারওয়াইজ জলটাকে স্কিপ করতে পারো, জল না দিলেও হবে। আলুর মধ্যে যে জলটা তোমরা ছেঁকে নিয়েছো কিছুটা, ওটা কিন্তু থেকে যাবে। তো জল দেওয়ার প্রয়োজন মনে হলে দেন দিও, আদারওয়াইজ দিও না, স্কিপ করে যেও। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটুখানি হলুদও অ্যাড করে দিতে পারো, যেমনটা দেখো আমি দিয়েছি। তো হলুদটা দিয়ে একটুখানি মেখে নেবো। তো দেখো এখানে কিন্তু আমার মাখানো রেডি, আর আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তো চলো এবারে যখন ভাজবো একে করে তোমরা দেখো তবে যে তেলটা গরম হয়েছে কিনা। যদি গরম হয়ে যায় এটা এক একটা করে ডো বানিয়ে তোমরা যেরকম আর কি করতে চাও, আমি তো এরমভাবেই করব। দেখো আমি কিভাবে করছি, বেশি বড়ও না বেশি ছোটও না, আর বেশি মোটা মোটাও করবে না, অল্প করে অল্প করে ডো তুলে নিয়ে ঠিক এইভাবে এরকম করে এরকম করে নেবে, এরকম একটা শেপ করে নেবে ঠিক পাতলা মতো, নাহলে কিন্তু ভেতরে কাঁচা কাঁচা অংশ থেকে যাবে। তো চলো আমার তেলটা গরম হয়ে গেছে, এবার একটা ছেড়ে দেখি।
তেল কিন্তু আমাদের গরম হয়ে গেছে, এবার একটা একটা করে এর মধ্যে ছেড়ে দেবো। ক্রেডিট গোজ টু আমার মা। যদি মা না এই রেসিপিটা বলে দিত তাহলে কিন্তু তোমাদের সাথে এটা আমি শেয়ার করতে পারতাম না। তো প্লিজ মায়ের জন্য একটা কমেন্ট করে যেও। এরমভাবে যখন লাল লাল হয়ে যাবে তখন কিন্তু এটা আমরা তুলে নেব। দেখো কি সুন্দর ব্রাউনি একটা ভাব চলে এসছে। এটা কিন্তু এবার এই দুটো এবার তুলে নেব। তো চলো এরম করেই কিন্তু এবার ভাজতে হবে। তো চলো আমার বড়া ভাজা রেডি। আর এই যে হচ্ছে শসা, এটার সাথে এটা সার্ভ করে আনি। চলো তো দেখো আমার বড়া ভাজা কমপ্লিট। টান টানা টানা না। তো এইভাবে তোমরা করে বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো, ঠিক আছে? তো চলো এবার খেয়ে দেখি কেমন হয়েছে। খেয়ে দেখি এবারে। দারুণ হয়েছে। এটার সাথে যদি টমেটো সস হয় আরও ভালো লাগবে। আমার বাড়িতে যদি টমেটো সস নেই তার জন্য ওটা দিয়ে খেতে পারছি না, তো তোমরা কিন্তু টমেটো সস দিয়েও খেতে পারো, ভালো লাগবে খেতে।
যখন ভিডিও করবি
মাইন্ড ব্লোয়িং। এটা তোমরা ভাত ডালের সাথেও খেতে পারো, খুব ভালো খেতে।
এগুলো এনে লোক দেখানো।
দেখো এতগুলো নিয়ে বসে পড়েছি।
ওদের গড়িয়া থেকে বাজার করে নিয়ে আসে।
ওমা এ নাও, খাও, এটা খাও। তো চলো আমার তো ভীষণ ভালো লাগলো, আর তোমরা নিজেরা বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো এটা আমার খেয়ে তো খুব ভালো লাগলো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে আর আমাকে সাপোর্ট করে যাবে। চলো টাটা, দেখা হচ্ছে কালকে।